আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে। নমস্কার, আমি গৈরিকা। এই গানটা দিয়ে শুরু করলাম তার কারণ একটাই যে আমি যে অ্যাম্বিয়েন্সটার মধ্যে রয়েছি না, একদম সুরের বাঁধনে সত্যি আমি বেঁধে গিয়েছি। এবং আমি ঢুকেই বললাম যে আমার যেন মনে হচ্ছে আমি পুরনো জীবনে ফিরে গিয়েছি। মানে আমরা যখন রেকর্ডিং স্টুডিওতে ঢুকতাম তখন এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো সব এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকতো বিভিন্ন জায়গায়, কোথাও তবলা, কোথাও বা পিয়ানো, কোথাও বা পিয়ানো অ্যাকর্ডিয়ান, কোথাও বা ড্রামস, এই ব্যাপারগুলো, বা কোথাও বা গিটার, এই ব্যাপারগুলো ঢুকেই যখন দেখেছি আমি সত্যি ভেতর থেকে গানটা এলো বলেই আমি গানটা গাইলাম। আর সত্যি সুরের বাঁধনে এতদিন পর্যন্ত খাওয়ার বাঁধনে আমাকে মোটামুটি জড়িয়ে ফেলেছিল rr cafe, আজকে আমাকে সুরের বাঁধনেও জড়িয়ে ফেললো আর কি। তো আমি যথারীতি চলে এসেছি rr ক্যাফেরই আরেকটি ইয়েতে শাখায়, যেটা রয়েছে সোদপুরে। আমি এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিই, যারা সোদপুরের আশেপাশে রয়েছে তাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে সোদপুর ধানকল মোড়, গ্রিন ভিউ নার্সিংহোমের ঠিক পাশেই। তো চলো ঘুরে ঘুরে আমরা বরং দেখে নিই ইন্টেরিয়ার কীরকম সুন্দর। আমি বসে আছি rr ক্যাফের একদম সেলফি জোনে। চেয়ারটা দেখতেই পাচ্ছ। সব থেকে মজার বিষয় হচ্ছে সেই পুরনো আমাদের সেই টেলিফোন, যেটা এখন আমাদের নেই আর কি, মুছে গেছে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, তাই না? সেরকম মনে হচ্ছে এই ফোনটা দেখে। তো চলো ডিটেলসটা আমি বলছি, তার আগে আমরা একটু দেখে নিই ইন্টেরিয়ার ডেকোরেশন।
আমি মেনু কার্ড কি দেখবো, আমি না এই ইন্টেরিয়ার দেখেই আমি অজ্ঞান, বুঝলে তো। এত ভালো লাগছে, ঘড়ি থেকে শুরু করে মেঝে থেকে শুরু করে সিলিং পর্যন্ত টোটালটাই এত রুচি সম্পন্ন এবং এত নতুনত্ব ব্যাপারটা আমার লেগেছে যে বলার না। আর এখানে দেখো বেশ সুন্দর সোফা সেট করা রয়েছে দুটো, ফ্যামিলি নিয়ে এসে বেশ গুছিয়ে গল্প গুজব আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করাই যায়, একটা ঘরোয়া পরিবেশ রয়েছে, সেই সঙ্গে চেয়ার টেবিল তো রয়েইছে। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি বিদেশিনী নই, আমি এই দেশিনী। এখানেও দেখো কি সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, এখানে বসে বসে রাস্তা দেখতে দেখতে খাওয়াই যায়। আর শীতকালে এই জায়গাটা যদিও একটু রাত্রিবেলা মানে সন্ধেবেলাটা অসুবিধা হবে, কিন্তু দিনের বেলাটা বেশ মজাদার। আর গরমকালে তো সন্ধেবেলাটা মজাদার ব্যাপার। এইখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর টোটাল ব্যাপারটা না খুব নতুনত্ব লাগছে, আমার কাছে বেশ ভালো লাগছে। গল্প করতে করতে আমাদের কাছে চলে এসেছে খাবার দাবার। এখানে রয়েছে ফিশ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, সবটাই দেখতে পাচ্ছ। এখনও আমি টাচ করিনি, কাজে ফিশ ফ্রাইটা খেয়ে বলবো কেমন। এইখানে রয়েছে ফ্রেশ জিঞ্জার মকটেল, আর এখানে রয়েছে ম্যাঙ্গো মহিতো। দুটোই আমি খাবো না, একটা চন্দন খাবে, এইটা আমি চন্দনকে দিয়েছি, আর এইটা আমি টেস্ট করি, ঠিক আছে। পরানটা ঠান্ডা হয়ে গেল। এই যে পাতিলেবুর মানে টুকরো পুরো ভেতরে দেওয়া। rr cafe সম্পর্কে আমার থেকে ডিটেলসটা সুজয়বাবু ভালো বলতে পারবেন, তো আমি সেই জন্য ওনাকেই জিজ্ঞেস করছি, আপনি একটু ডিটেলসে বলুন যে কী আছে।
নমস্কার। এটা আমাদের 4 নম্বর আউটলেট। এর আগে আমাদের চন্দননগরে একটা আউটলেট আছে, শ্রীরামপুরে একটা আছে, সল্টলেক সেক্টর 1-এ আছে বিডি ব্লকে, আর এটা সোদপুর ধানকল মোড়ে আছে একদম। পাশেই আমাদের গ্রিন ভিউ নার্সিংহোম আছে, তার পাশেই আমাদের এটা আউটলেট। এটা পুরোটাই মিউজিক্যাল থিমে আমাদের এই আউটলেটটা করা। যেরকম শ্রীরামপুরটাও আমাদের মিউজিক্যাল থিমে আছে, এটাও সেরকম মিউজিক্যাল থিমেই আমাদের এই আউটলেটটা করা। এখানেও আপনি চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর তিনটেই আইটেম পেয়ে যাবেন, তিনটেই সব কিছুই পেয়ে যাবেন। চাইনিজের পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, তন্দুর পেয়ে যাবেন, ইন্ডিয়ান আইটেমও কিছু পেয়ে যাবেন। আমরা পার্টি বুকিংও নিই এখানে, full cafe booking, table booking যেটাই আপনারা চাইবেন সেটা হয়ে যায়। swiggy, zomato দুটোতেই আমরা অ্যাভেলেবেল আছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের নিজেদের হোম ডেলিভারি আছে। আমরা আপ টু 5 কিলোমিটার অবধি ডেলিভারি করার চেষ্টা করি, ডেলিভারি করেও দিই আপ টু 5 কিলোমিটার্স অবধি। Thank you.
আগে দু হাত দিয়ে ভেঙে দেখি ব্যাপারটা, আমার বিশ্বাস আছে, তবু আরেকবার তোমাদের জন্য দেখিয়ে দিয়ে দেখো, ভর্তি মাছ রয়েছে ভেতরে। দারুণ টেস্ট। আর দেখো এই যে ওপরে এটা কিন্তু মোটেও মোটা নয়, পুরোটা ফিশেই কিন্তু ভর্তি, পুরোটাই মাছে ভর্তি, দেখতে পাচ্ছ তো? ভীষণ টেস্টি, ভেতরটা সমস্ত কিছু মানে অসাধারণ, অতিরিক্ত কিছু নেই। আর মাছের কোয়ালিটি দুর্দান্ত। দুহাতে খাচ্ছি। অরিজিনাল ভেটকি, এটা খেলেই বোঝা যাবে, এবং খুব ফ্রেশ মাছটা। RR cafe এখনো পর্যন্ত অভিজ্ঞতা বলে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
গৈরিকা স্টার্টার হিসেবে এখানে অর্ডার দিয়েছে ফিশ কবিরাজি, সেই সঙ্গে দিয়েছে স্যালাড, আর রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইজ। তো বিরাট বড় মাপের এই ফিশ কবিরাজি সাইজটা।
এবং পুরোটাতেই কিন্তু মাছটা রয়েছে। দেখো
কি মাছ রয়েছে এতে?
এটা ভেটকি, একদম ভেটকি মাছ, একদম একদম।
ভেটকি রয়েছে একদম। RR cafe মানেই অরিজিনাল ভেটকি মাছ এনারা সার্ভ করেন।
মানে তুমি মাঝখান থেকে না, এই ঝুড়িগুলো বাদ দিলে যেখান থেকে খাবে সেখান থেকেই কিন্তু মাছটা পাবে একদম।
হ্যাঁ, মাছটা পাওয়া যাবে। এই স্টার্টার হিসেবে খাওয়ার পরে বাকি আর কিছু খাওয়ার জায়গা থাকবে না।
বাকি আর কিছু লাগে, একটা এইটা নিলেই তো দুজনে মিলে খেতে হবে, যা সাইজ।
একদম
এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, মানে ফ্রেশ ব্যাপারটার যে একটা গন্ধ সেটা বেরোচ্ছে এত সুন্দর।
দারুণ বেরোবে। হ্যাঁ
আর দেখো ডিমটা কিন্তু একদম ঝুড়িটা একেবারে ভরপুর, কোনো ফাঁকা জায়গা নেই।
একদম। হুম।
সফট, মুখে গিয়ে একদম পুরো মিলিয়ে গেল।
হ্যাঁ, মিলিয়ে যাচ্ছে।
এবং দেখতেই পেলে যে ভাঙতে আমার কোনো কসরত করতে হয়নি। ভীষণ ভীষণ টেস্টি।
ও, আর বিরাট বড় মাপের, একা শেষ করা হয়তো সম্ভব নয়।
দুরকম স্টার্টারই দেখালাম।
হুম।
ফিশ ফ্রাই ওটাও দুর্দান্ত,
আর এই ফিশ কবিরাজি, এটাও এটাও দুর্দান্ত।
ফিশ কবিরাজি দুর্দান্ত। তো ফিশ ফ্রাইয়ের পর চলে এসছে চিকেন চিজ রেশমি কাবাব। রেশমি কাবাব তো আমরা দেখতেই পাচ্ছি, ওপরে রয়েছে একদম চিজ দিয়ে ফিলিং করা। সেই সঙ্গে এখানে তো চাটনি রয়েছে, আর এখানে রয়েছে স্যালাড, সঙ্গে লেবু, সবটাই রয়েছে। লেবুটা একটু এখানে আমি দিয়েই নিই। আর চিজ যেখানে রয়েছে সেখানে একটা চিজি চিজি ব্যাপার তো থাকবেই, তাই না? বাহ, দারুণ।
দুর্দান্ত। চিকেনটা দেখো অসম্ভব ফ্রেশ, এবং এখানে 1 2 3 4 5 6 পিস ছিল, একটা প্লেটে 6 পিস রয়েছে, বেশ ভালো।
গৈরিকা, নেক্সট কি?
Chicken burn chilli.
Okay fine. এটা কি কি আছে, এতে কি দেওয়া আছে?
এটা স্যার আমাদের চিকেনটাকে বার্ন করে সসটা রেডি হয়।
হ্যাঁ,
একটু টেঙ্গি ফ্লেভার থাকবে, সুইট অ্যান্ড স্পাইসি দুটো মিক্স থাকে।
আচ্ছা
স্লাইস চিকেন 6 পিসেস থাকে।
আচ্ছা, অসাধারণ কিছু হবে, দেখে খুব স্পাইসি মনে হচ্ছে।
টেস্ট খুব ভালো।
অনেকটা না ওই ড্রাই চিলি চিকেন টাইপের দেখতে হয়েছে, তাই না?
হ্যাঁ, কিন্তু চিকেনটাকে বলছে পুড়িয়ে এটাকে করা।
প্রথমে যখন মুখে দেবে মিষ্টি আর টক, এই দুটো জিনিস পাবে টেস্টটা। তারপরে যত আস্তে আস্তে চেবাবে, জিভের মধ্যে নাড়াচাড়া করবে খাবারটা নিয়ে, তত চিলির যে টেস্টটা সেটা পাবে, অর্থাৎ ঝাল ব্যাপারটা বুঝতে পারবে। তবে হ্যাঁ, মারাত্মক ঝাল না যে চোখ মুখ দিয়ে জল বেরোবে সেরম না।
হুম
টেস্টটা যারা chilli chicken, dry chilli chicken ভালোবাসো তারা এটা কিন্তু অনায়াসে খেতে পারো, দুর্দান্ত লাগবে, অসাধারণ টেস্টটা, অসাধারণ।
হুম।
আর এই অনেস্টিটা আছে বলেই rr ক্যাফের বিভিন্ন অলিতে গলিতে আমি ছুটে বেড়াই।
তো এখানে এসে অবশ্যই এই ডিশটা অর্ডার করতে ভুলবেন না। চিকেন বান চিলি, এটা সোদপুর ব্রাঞ্চের এটা স্পেশালিটি, এখানে অবশ্যই এটা পাওয়া যাবে। হুম
সত্যি দারুণ, দুর্দান্ত।
হুম।
এ দেখো এখানে কাশ্মীরি রেড চিলি হোল, মানে যেটা খুব বড় মোটা যে, সেই লঙ্কাটা দেখেছো? সেই লঙ্কাটাকে ওরা পেস্ট করে, করে তারপরে এই সসটা কিন্তু ওরা নিজেরা তৈরি করে, জাস্ট এই চিলিটা দিয়ে, না কেনা কিন্তু নয়।
হ্যাঁ, কেনা নয় এটা। এসেছে একটা কম্বো, নাম হচ্ছে গিয়ে মনের কথা। কি মনের কথা?
এমনের কথা সত্যি, কারণ আমি ভাবছিলাম এতক্ষণ ধরে অনেক কিছুই খাচ্ছি, কিন্তু একটু এই ধরো নুডলস আসবে না, তাহলে তো এটা পরিপূর্ণ হলো না।
হ্যাঁ, মন যেটা চায় গৈরিকার সেটা হচ্ছে গিয়ে নুডলস। হুম, সেটাই এর সঙ্গে।
আর আমার পরিচিত অনেকেই এই নুডলস প্রেমী আছে, যারা এইটা দেখলে একটু বেশ জল টল পড়বে আর ছুটে ছুটে আসবে, সেই জন্য সেই ছুটে ছুটে আয় গানটা ছিল না ভূপেন হাজারিকার, ওরকম ছুটে ছুটে আনার জন্য আমি নুডলসটা খুঁজছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো মনের কথাতে সেটা পাওয়া গেছে, কিন্তু এটা কিভাবে তৈরি হয়েছে বা এটা কি কি রয়েছে আমরা জেনে নেবো।
মনের কথা ওরা বুঝে গেছে। হ্যাঁ,
রানার থেকে। রানা, কি কি আছে আর কিভাবে তৈরি হয়েছে একটু বলো।
এটা sir actually red chilli sauce and sweet ভাব একটু থাকবে, ঠিক আছে, এর সস আর ইংলিশ ভেজিটেবলস দেওয়া থাকে, যেরকম broccoli, mushroom, baby corn, ক্যাপসিকাম রয়েছেই, আর ফিশ ওয়েস্টার চিলি বেসিল রয়েছে, ঠিক আছে, ওয়েস্টার সস দিয়ে রেডি করা থাকে, বেসিল পাতা দেওয়া থাকে, চিলি সস এডেড থাকে,
আচ্ছা, হুম হুম, আচ্ছা। এই কম্বোতে রয়েছে 4 পিস ফিশ আর নুডলস।
নুডলস। আর এখানে তো এটা ওই কিমচি টাইপের স্যালাড।
এই কম্বো, এটা একটা কম্বো।
কিমচি স্যালাড, কিমচি
হ্যাঁ, কিমচি স্যালাড,
কিমচি স্যালাড।
স্যালাড।
কিছু জানি।
তো এই কম্বোর সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে কোল্ড ড্রিঙ্ক। তো গৈরিকা কেমন খেতে বলো?
দারুণ দারুণ। এই যে ব্রোকলি নিয়ে নিয়েছি, এই যে এটার সঙ্গে না টোটালটা মিশিয়ে খেতে হবে।
হ্যাঁ, এখানে ব্রোকলি রয়েছে এই যে।
দুর্দান্ত, দারুণ টেস্ট, বিশ্বাস করো। আর এখানে দেখো এই বেবিকর্ন রয়েছে, হেলদি খাবার, মাশরুম রয়েছে, ক্যাপসিকাম রয়েছে,
আর এই কিমচি দিয়ে খেতে,
কিমচি দিয়ে খেতে দারুণ লাগছে,
এটা এই ভেটকি মাছ নয়, কিন্তু মাছের কোয়ালিটি খুব ভালো গৈরিকা।
অসাধারণ। আমি দেখাই তোমাদের একটু,
হুম,
এই দেখো, দেখতে পাচ্ছ মাছটা দেখা যাচ্ছে, এই যে দেখেছো, যথেষ্ট ফ্রেশ মাছ, তাই না?
একদম।
এবং টেস্ট অসাধারণ। এটা বাসা মাছ, ওরা কিন্তু কোনোভাবেই বলেনি যে এটা ভেটকি মাছ, কিন্তু আসলে সেটা নয়, বাসা, এরকম কোনো ব্যাপার নেই।
হুম।
কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, সত্যিই বলছি, বারবার ভালো লাগে আমার। যাই খেয়েছি, যখন যেটা খেয়েছি সেটাই না ভীষণ ভালো খেয়েছি, জানো। সবথেকে বড় কথা হচ্ছে যে খাওয়াটা দেখো, অবশ্যই রেস্টুরেন্টে আসবো, টেস্টি খাবো, এটা তো সবাই ভেবেই আসে, এবং সেদিক থেকে ঠিক আছে একদম। তারপরেও হচ্ছে এখানকার স্টাফেদের ব্যবহার, তারপরে পরিবেশ, অ্যাম্বিয়েন্স, সমস্ত কিছু নির্ভর করে না যে আমি যেখানটা যাচ্ছি ভালো লাগছে কিনা। টোটালটা মিলিয়ে না এটা সত্যি এটাও একটা কম্বো।
উফ, লোভনীয় বিষয়। এখানে এসছে একটা কম্বো। এই কম্বোটার নাম কি গৈরিকা?
চন্দনের স্বপ্ন, মধুর স্বপ্ন।
বাসন্তী পোলাও উইথ কিশমিশ। উকি মারছে, আমাকে ডাকছে। আমার তো এটা খাওয়া আছেই ভাই। আর সেই সঙ্গে এখানে মাটন উইথ নলি। ও, rr ক্যাফের মাটন নিয়ে কোনো কথা হবে না, কারণ rr ক্যাফের কোনো বিষয়েরই কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বস। টোটাল কম্বো এবং এর সঙ্গে অবশ্যই রয়েছে একটা কোল্ড ড্রিঙ্কস।
তোমাদেরকে একটা ইনফরমেশান দিই, যারা সোদপুর রয়েছে বা খড়দা রয়েছে বা এই তল্লাটে রয়েছে, শর্টে বলি, তাদের জন্য বলি যে চন্দননগরে কষ্ট করে যেতে হবে না, এখানেও কিন্তু সিজলার পাওয়া যায় এবং এখানেও সেরকমই টেস্ট, এখানেও সেরকমই কোয়ান্টিটি, সব কিছু সেরকম পাবে, সেম সেম সেম।
এটা কিন্তু শেয়ারেবেল, আপনারা দুজন এসে, হ্যাঁ দুটো পিস আছে।
হ্যাঁ, দুটো পিস আছে দেখো, এই যে পিসটা দেখেছো, একটা পিসই ভাগ করে খাওয়া যায় দুজনে, যথেষ্ট বড়।
পিসটা তো কি গো জাম্বো তা নয়, হ্যাঁ দুটো পিস রয়েছে, দুজনে মিলে শেয়ার করে এটা খেতেই পারেন, কোনো অসুবিধা নেই।
খেতে পারো।
আমি আর গৈরিকা যেরকম শেয়ার করে খাই। গন্ধটা ফাটাফাটি বেরিয়েছে।
আমি তো বললামই মাংসটা তো অসাধারণ, আর পোলাওটাও তোমার চালের কোয়ালিটি ভীষণ ভালো, মিষ্টিটা একদম পারফেক্ট, বাসন্তী পোলাও যেরকম হওয়া উচিত সেরকম, কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, যাবতীয় রয়েছে, টেস্ট অসাধারণ। আবার একটু মাটনটা দেখাই, যেহেতু আমি একটু চর্বি পছন্দ করি তো সেই জায়গা থেকে এই পিসটা নিয়েছি। কিন্তু দেখো মাটন কিন্তু ভালো সেদ্ধ হয়েছে। হ্যাঁ, অসাধারণ। ফিরে এসো, খেয়ে নি।
তো অসাধারণ পোলাও মাটন খাবার পরে চলে এসছে ফ্রাইড আইসক্রিম। নর্মালি প্লেটের ওপরে গার্নিশিংটা দেখা যায় না, কিন্তু চতুর্দিকে একটা কোক দিয়ে, ক্যাডবেরি দিয়ে বিষয়টা করা, দারুণ দেখতে। কি গৈরিকা?
হ্যাঁ, ওই মাকড়সার জালের মতো।
মাকড়সা স্পাইডার এর মতন এটা দেখতে, তো খেতেও নিশ্চয়ই ভালো হবে। কথাই বলতে পারছে না।
না, মুখে দিয়ে আমি কথা।
কেমন খেতে লাগছে তোমার সেটা বলো। ভালো?
একটা ক্রিস্পি ব্যাপার আছে, ঠিক আছে, এবং আইসক্রিম যেরকম হয় সে কোল্ড ব্যাপারটাও আছে, মিষ্টি মিষ্টি,
হ্যাঁ, প্লাস ব্রেড কাপটা, না ব্রেড কাপটা মুখে লাগছে, ফিল হচ্ছে যে আছে, তাই না?
এটা অন্য রকম টেস্ট, আলাদা আলাদা। হুম হুম হুম
এটা ক্রিসপি ব্যাপারটা মুখে ফিল হচ্ছে।
হুম হুম সঙ্গে কাজু আছে,
হুম হুম, দারুণ।
দারুণ লাগলো, অন্য লেভেল।
RR cafe মানেই কোল্ড কফি।
আর আর ক্যাফেতে কোল্ড কফি না খেলে ঠিক মজা নেই, জানো তো।
ও
বাবা দেখো গলে পড়ছে।
সম্পূর্ণ হলো RR cafe Sodepur branch.
এটা না খেলে সম্পূর্ণ হয় না,
সেই।
এটা খেতেই হয়। ভীষণ ভালো খেলাম, মন প্রাণ ভরে গেছে। তোমরা অবশ্যই আসতে পারো এবং এখানে পার্টি থ্রো করতে পারো, বা বাড়ির কোনো অকেশন হলে এখানে টেবিল বুক করতে পারো, বা টোটাল ক্যাফেটা বুক করতে পারো। টোটাল বিষয়টাই তোমরা ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে ফোন করে বুক করতে পারো। আর তাছাড়া কোনো বাড়িতেও যদি কোনো অকেশন হয় বা আত্মীয় স্বজন আসে বা নিজেদেরও খেতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই জোম্যাটো বা সুইগিতে অর্ডার করে খেয়ে দেখতে পারো। সত্যি ভীষণ টেস্টি খাবার এবং ভীষণ ভালো লাগবে। কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই অসাধারণ। সোদপুরের বুকে এরকম একটা ক্যাফে কিন্তু সত্যি ভীষণ আনন্দের খবর আমার মনে হয়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নেক্সট ব্লগ নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো তোমাদের একান্ত প্রিয় পরিবার, কাছের পরিবার, সব্বার পরিবার, গজার পরিবার, kolkata canvas vlogs। আর মনে রেখো RR cafe Sodepur.